আম্বানি পরিবারের অনুষ্ঠান মানেই তো সেখানে কত গল্প তৈরি হয়, ব্যতিক্রম হলো না এবারও। অনন্ত আম্বানি আর রাধিকা মার্চেন্টের সঙ্গীত অনুষ্ঠানে নাচলেন বলিউডের একাধিক তারকা, আর তার মধ্যেই শিরোনামে উঠে এলেন sara ali khan, কারণ তার নাচের সঙ্গী ছিলেন veer pahariya. শোনা যায় একসময় বীর পাহাড়িয়ার সঙ্গে সম্পর্ক ছিল সারা আলী খানের, তবে সেই সম্পর্ক নাকি টেকেনি। তবে সারা আলী খানের প্রেমিক হিসেবেই নয়, বীর পাহাড়িয়ার একাধিক পরিচয় রয়েছে। তার দাদা shikhar pahariya আর জাহ্নবী কাপুরের সম্পর্কের কথা বলিউডে এখন ওপেন সিক্রেট। একাধিক অনুষ্ঠানে একসঙ্গে দেখা যায় শিখর ও জাহ্নবীকে। শুধু তাই নয়, একাধিক অনুষ্ঠানে নজর কেড়েছে জাহ্নবী ও শিখরের ঘনিষ্ঠতাও। জাহ্নবীর গলায় দেখা গিয়েছিল শিখু লেখা একটি নেকপিসও। অন্যদিকে জাহ্নবী আর সারা আলী খানের সম্পর্ক বলিউডে বেশ চর্চিত। এই দুই তারকা কন্যার বন্ধুত্ব ভীষণ গভীর বলেই জানে সবাই। জাহ্নবীর প্রেমের চর্চা প্রকাশ্যে আসতে শোনা গিয়েছিল প্রিয় বন্ধুর প্রেমিকের ভাইয়ের সঙ্গেই প্রেম করছেন sara ali khan. তবে সেই গুঞ্জন এখন অতীত। পাহাড়ে কিছু ট্রিপের ছবির পরে আর একসঙ্গে দেখা যায়নি sara ali khan ও বীর পাহাড়িয়াকে। বীরের আরও একটি পরিচয় হল তিনি মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী সুশীল কুমার শিন্ডের নাতি এবং ব্যবসায়ী সঞ্জয় পাহাড়িয়ার ছেলে। সদ্য করণ জোহারের শোতে এসে নিজেকে সিঙ্গেল বলেও দাবি করেছিলেন sara ali khan. তবে সদ্য আম্বানিদের পারিবারিক অনুষ্ঠানের এই ভিডিও প্রকাশ্যে এসে যেন ফের উস্কে দিল sara ali khan ও বীর পাহাড়িয়ার সম্পর্কের কথা। সত্যি কি তারা প্রেম করছেন? সেই জবাব অবশ্য সারা বা বীর ছাড়া জানেন না আর কেউই।